পর্যাপ্ত কর্মী নিয়োগের দাবিতে আগামী সাতাশে জানুয়ারি সারা ভারতবর্ষে ব্যাংক শিল্পে ধর্মঘট। এই ধর্মঘটই শেষ নয়, ধর্মঘটই শেষ নয়। লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? ইনকলাব জিন্দাবাদ, ইউএফবিইউ জিন্দাবাদ।
আজকে নিয়ে এই নিয়ে পরপর বা তিন দিন আমরা আজকে ধর্মঘটে সামিল হয়েছি। Actually United Forum of Bank ইউনিয়নের ডাকে আমাদের দীর্ঘদিনের গত এক বারো বছর ধরে আমাদের দাবি যে সপ্তাহে যে পাঁচ পাঁচ দিনের ব্যাংকিং ব্যবস্থা সারা ভারতবর্ষের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে শুরু করা হোক। কারণ মাসের প্রত্যেকটা শনিবার শনিবার এলআইসি থেকে শুরু করে জিআইসি এবং আমাদের যে স্টক মার্কেট এবং সমস্ত কর্পোরেট অফিস যেখানে স্যাটারডেতে বন্ধ থাকে, সমস্ত স্যাটারডে বন্ধ থাকে, তার পাশাপাশি আমাদের ব্যাংকিং সেক্টরেও স্যাটারডে অফ অফের দাবি আমরা রেখেছি। কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের দুদিন স্যাটারডে অফ রেখেছে, কিন্তু দুই হাজার তেইশ সালে আমাদের লাস্ট যে ব্যাংক ওয়েজ নেগোসিয়েশন হয়েছে, ওই ওয়েজ নেগোসিয়েশনে ইন্ডিয়ান ব্যাংকার্স অ্যাসোসিয়েশন আইবিএ যেটাকে রিকমেন্ড করে গভর্নমেন্টের কাছে পাঠিয়েছে, কিন্তু গত তিন দু বছরের উপর হয়ে গেল কেন্দ্রীয় সরকার আমাদের এই দাবিটা নিয়ে তালবাহানা করছে। তার প্রতিবাদে United Forum of Bank Union আজকে নিয়ে তৃতীয় দিন আমরা এই সারা ভারতবর্ষের সমস্ত স্টেট ক্যাপিটাল এবং ডিস্ট্রিক্ট টাউনে আমরা ধর্ণা প্রদর্শন করছি এবং ইউনাইটেড ফোরাম সিদ্ধান্ত নিয়েছে আগামী সাতাইশে জানুয়ারি মঙ্গলবার সারা ভারতব্যাপী ব্যাংকিং শিল্পে ধর্মঘট আমরা কল করেছি এবং আমাদের এই দাবিকে সামনে রেখে এবং বিশেষ করে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে পর্যাপ্ত পরিমাণ কর্মী নিয়োগের দাবি রয়েছে, এই দাবিগুলিকে সামনে রেখে সারা ভারতবর্ষে আগামী সাতাইশ জানুয়ারি ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ব্যাংকিং শিল্পে ধর্মঘট ডাক দেওয়া হয়েছে। আমার আমরা আশা করি আপনাদের মাধ্যমে, আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে এবং সারা দেশের প্রত্যেকটা মানুষের কাছে আমাদের এই আহ্বান থাকবে, আমাদের যে আন্দোলন, এই আন্দোলন আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের যে দাবি সপ্তাহে পাঁচ দিন ব্যাংকিং এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রি পর্যাপ্ত পরিমাণ কর্মী নিয়োগ, এই দাবিকে মান্যতা দিয়ে কেন্দ্রীয় সরকার আমাদের দাবিকে মান্যতা দিতে হবে। তার এই দাবিকে সামনে রেখেই আগামী সাতাইশে জানুয়ারি মঙ্গলবার সারা ভারতবর্ষে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে। সারা ভারতবর্ষের সমস্ত স্টেট ক্যাপিটালে আজকের এই ধর্ণা প্রদর্শন চলছে। বড় বড় রাজ্যের বিভিন্ন বড় বড় ডিস্ট্রিক্ট টাউন হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে আগরতলা, আমরা আগরতলা কানাড়া ব্যাংক যে দুর্গাবাড়ি ব্রাঞ্চ রয়েছে, এই কানাড়া ব্যাংকের সামনে আমরা সব ব্যাংকের অফিসাররা, কর্মচারীরা এখানে একত্রিত হয়েছি। State Bank, Canara Bank, P N B, Gramin Bank, সমস্ত ব্যাংকের কর্মীরা রয়েছে এখানে আমরা, এবং ইউনিয়ন ব্যাংক রয়েছে, সমস্ত ন্যাশনালাইজ ব্যাংক এবং রুরাল ব্যাংক কর্মীরা, অফিসাররা রয়েছেন আমাদের এই ধর্ণা কর্মসূচিতে। আগামী দিন আমরা নেক্সট টু নেক্সট আমাদের কর্মসূচি আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দেবো। আমি Sanjay Dutta, All India Bank Officer Confederation Tripura secretary এবং ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের কনভেনার।
জবাব চাই, জবাব দাও। ব্যাংকিং শিল্পে ফাইভ ডে স্কিম চালু করা হচ্ছে না কেন? কেন্দ্রীয় অর্থমন্ত্রী জবাব চাই, জবাব দাও।